শান্তি নামে এক সাহসী মহিলা গ্রামের বাজারে সবজি বিক্রি করে নিজের জীবন চালায়। কিন্তু তার জীবন পাল্টে যায় একদিন, যখন একজন অহংকারী পুলিশ তাকে অন্যায়ভাবে হেনস্থা করতে আসে। সূর্যের আলো গায়ে মেখে শান্তি ঠেলাগাড়িতে কুমড়ো, লাউ, টমেটো সাজাচ্ছে। পাশে ছোট্ট ছেলে ফেলছে। দূরে দোকানিদের ডাক ভেসে আসছে। বাজার যেন রঙের উৎসব। শান্তি টমেটো তুলে বলল, আজ সব টাটকা, সকালে তুলেছি। ক্রেতারা হাসল, দাম নিয়ে কথা হলো হালকা। বাতাসে শাড়ির আঁচল উঠছে, বাজারে প্রাণ ফিরে এসেছে। দূরে সিটি বাজল, লোকজন চমকে তাকালো। এক পুলিশ এগিয়ে আসছে। রাজেশের মুখে অহংকার ভরা হাসি, ঠেলাগাড়িগুলোর দিকে তাকাচ্ছে। সবাই চুপ হয়ে গেল। রাজেশ থেমে বলল, ঠেলা এখানে রাখা যাবে না, লাইসেন্স দেখাও। শান্তি চোখ তুলে তাকালো, শান্ত গলায় বলল, বাবু, আমি প্রতিদিন এখানেই বসি, বাজারের জায়গা এটা। রাজেশ কড়া গলায় বলল, বেশি কথা বলো না, জরিমানা দিতে হবে। শান্তি চোখে চোখ রেখে বলল, অন্যায় টাকায় জরিমানা দেব না। সবাই চুপচাপ তাকিয়ে আছে। রাজেশ ঠেলার দিকে হাত বাড়াল। শান্তি দ্রুত হাত চেপে ধরল। লোকজন চমকে গেল। কেউ বলল, এখন মজা দেখো। বাজারে নীরবতা নেমে এলো। শান্তি বলল, আইন অন্যায়ের ঢাল হতে পারে না। রাজেশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। চারপাশের লোক হাসছে, কেউ ভিডিও করছে, কেউ বলল, এ মেয়ে ভয় পায় না। রাজেশ কিছু বলতে পারল না। শান্তি ধীরে ঠেলাগাড়ি ঠিক করে বসে টমেটো গুছাতে লাগল। বাজারে আবার কোলাহল ফিরল। রোদ ঝলমল করছে। বিকেলে বাজার ফাঁকা হচ্ছিল। সবাই বলল, আজ এক নীল শাড়ি পুলিশের অহংকার ভেঙে দিয়েছে। দূরে সূর্য ঢলে পড়ছে, হাওয়ায় ভেসে আসছে সাহসের গল্প।
বাজারের কোণে দাঁড়িয়ে এক বৃদ্ধা হাসল, বলল, মাইরে, এ মেয়ে তো আগুন। রাজেশ মাথা নিচু করে দাঁড়িয়ে। শান্তি নিজের ঠেলায় বসে রোদে চোখ কুঁচকে হাসল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে আকাশে। পাখির দল ফিরে যাচ্ছে। শান্তি ঠেলার পাশে বসে নিজের ছেলেকে ডেকে বলল, বাড়ি চলো মা, আজ মা জিতেছে। রাতে গ্রামের চায়ের দোকানে সবাই আলোচনা করছে, আজ এক নীল শাড়ি পুলিশের চোখে চোখ রেখে কথা বলেছে। কেউ হাসছে, কেউ অবাক হয়ে চুপ। পরের সকালে শান্তি ঘুম থেকে উঠে জল ঢেলে ঠেলাটা মুছে ফেলল। মুখে নতুন দিনের হাসি, চোখে আত্মবিশ্বাস। রোদ ঝলমল করছে। গ্রামের কিছু লোক শান্তির কাছে এসে বলল, তুই ভয় পাও না, আমরা তোকে সাহায্য করব।
বাজারে সবাই এখন তোকে সম্মান করে। রাজেশ থানায় বসে ভাবছে, বাজারের মেয়েটা কেন ভয় পেল না? তার মনে প্রশ্ন জন্মাচ্ছে। সে প্রথমবার নিজের কাজ নিয়ে অস্বস্তি বোধ করছে। বাজারে শান্তি আবার ঠেলা সাজাচ্ছে। এবার মানুষজন তাকে শ্রদ্ধার চোখে দেখছে। কেউ ফুল দিচ্ছে, কেউ বলছে, তুমি আমাদের সাহস। এক সংবাদপত্রের লোক বাজারে এলো, শান্তির ছবি তুলল, বলল, তোমার গল্প সবাইকে জানাতে চাই, তুমি উদাহরণ হয়ে গেছ। বিকেলের আলোয় শান্তি চুপচাপ বসে ভাবছে, এই পথ সহজ না, কিন্তু সত্যের পাশে থাকলে ভয় থাকে না। দিন শেষের বাজারে শান্তি চোখ তুলে আকাশের দিকে তাকাল, মনে মনে বলল, লড়াই শুরু হয়েছে এখান থেকেই।
গোপালপুর বাজারে সকালে শান্তি ঠেলা সাজাচ্ছে। এমন সময় কয়েকটা পুলিশ ভ্যান এসে দাঁড়ালো। সবাই চমকে তাকালো। রাজেশ এবার একা নয়, সঙ্গে আছে এক অফিসার। একজন মহিলা অফিসার গাড়ি থেকে নামলেন। পরনে হালকা ক্রিম রঙের শাড়ি, চোখে সানগ্লাস। তার পাশে রাজেশ চুপচাপ দাঁড়িয়ে আছে। চারপাশে গুঞ্জন ছড়িয়ে পড়ল। DM ম্যাডাম শান্তভাবে বললেন, কে শান্তি? সবাই ইশারা করল। শান্তি ঠেলার পাশে উঠে দাঁড়াল। সূর্যের আলোয় তার চোখে ভয় নয়, সাহস। DM ম্যাডাম শান্তিকে বললেন, শুনেছি তুমি পুলিশকে হাত দিয়েছ। শান্তি দৃঢ় গলায় বলল, অন্যায় করলে পদবি নয়, মানুষ ধরেছি। DM ম্যাডাম কয়েক মুহূর্ত চুপ থেকে বললেন, সাহস আছে তোমার, তবে নিয়ম ভাঙলে তার দাম দিতে হয়। শান্তি বলল, সত্যের দাম আমি দিতে রাজি। DM ম্যাডাম রাজেশকে বললেন, এই মেয়ে যা করেছে তার রিপোর্ট দাও। রাজেশ কাঁপা গলায় বলল, ম্যাডাম, সে কিছু ভুল করেনি। DM ম্যাডাম আশ্চর্য হলেন। রাজেশের কথায় বললেন, যদি সে নির্দোষ হয় তাহলে যাদের অন্যায় অভ্যাস আছে তারা শাস্তি পাবে। বাজারের লোকজন তালি দিল। রাজেশ নিচু গলায় বলল, ম্যাডাম, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। শান্তি চুপচাপ তাকিয়ে আছে, চোখে করুণা। DM ম্যাডাম বাজারের সামনে দাঁড়িয়ে বললেন, গোপালপুর হবে সৎ ব্যবসার উদাহরণ, এই মেয়ের সাহস আমাদের গর্ব। সবাই তালি দিচ্ছে। শান্তির চোখে জল। সে বুঝছে এই শুরু তার নতুন পথের, যেখানে ভয় নয়, সত্যতার শক্তি।
গরম দুপুরে বাজার জমে উঠেছে। শান্তি ঠেলায় সবজি সাজাচ্ছে। এমন সময় রাস্তার ধারে এক কালো গাড়ি এসে থামল। সবাই চুপ হয়ে গেল। গাড়ি থেকে নামল তিনজন গুন্ডা, মোটা চেন গলায়, কালো সানগ্লাস পরা। তাদের চোখে হুমকির ছায়া। চারপাশে নিস্তব্ধতা নেমে এলো। একজন গুন্ডা শান্তির ঠেলার সামনে এসে বলল, ম্যাডামকে চ্যালেঞ্জ করেছ, এবার ফল ভোগ কর। শান্তি মাথা উঁচু করে বলল, অন্যায়কে ভয় পাই না। ভিড়ের মধ্যে রাজেশ এগিয়ে এসে বলল, শান্তির দিকে কেউ হাত তুললে আমি নিজে থামাব। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। গুন্ডারা খেপে গিয়ে রাজেশকে ধাক্কা দিল। ঠেলাটা উল্টে গেল, সবজি ছড়িয়ে পড়ল। বাজারের মানুষ দৌড়াতে শুরু করল। DM ম্যাডাম খবর পেয়ে সঙ্গে সঙ্গে থানায় ফোন করলেন। কড়া গলায় বললেন, বাজারে যা ঘটছে আমি এক্ষুনি জানতে চাই।
এসপি ম্যাডাম ঘটনাস্থলে পৌঁছালেন। পরনে সাদা শার্ট, কালো সানগ্লাস। তিনি সোজা গুন্ডাদের দিকে গিয়ে বললেন, তোমাদের সাহস কতদূর দেখি। গুন্ডারা পিছিয়ে গেল। এসপি ম্যাডাম বললেন, তোমাদের কাজ শেষ, আজ থেকে এই বাজারে অন্যায় টিকবে না। সবাই তালি দিল। DM ম্যাডাম নিজে এসে শান্তির দিকে তাকালেন, বললেন, তোমার সাহস অনেক বড়, আমি চাই তুমি নারী সেলফ হেল্প গ্রুপে যোগ দাও। শান্তি হেসে মাথা নেড়ে বলল, যদি আমার মতো মেয়েরা ভয় না পায় তাহলে সমাজ বদলাবে। সবাই হাততালি দিল। বাজারে আবার আলো ফিরে এলো। শান্তি এখন গ্রামের নারীদের সঙ্গে কাজ করছে। সবাই মিলে একটি ছোট ব্যবসা শুরু করেছে। সূর্যের আলোয় তাদের হাসি ঝলমল করছে। বাজারের এক প্রভাবশালী ব্যবসায়ী শান্তির সাফল্যে ঈর্ষান্বিত। সে গুপ্তভাবে লোক পাঠিয়ে শান্তির ব্যবসা থামাতে চায়। একদিন সকালে শান্তির দোকানে আগুন ধরানোর চেষ্টা হয়, কিন্তু সময় মতো গ্রামের মেয়েরা এসে আগুন নেভায়। শান্তি থানায় গিয়ে রিপোর্ট দিল। রাজেশ বলল, আমরা তদন্ত করব, তুমি ভয় পেও না, আমরা পাশে আছি। এসপি ম্যাডাম ঘটনাস্থল পরিদর্শন করলেন, বললেন, এই গ্রামের মেয়েরা এখন ভয় পায় না, আমরা তাদের সুরক্ষা দেব। DM madam meeting ডাকলেন, বললেন, এই অঞ্চলে নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ তহবিল তৈরি হবে। গুপ্তভাবে ব্যবসায়ী লোকটা আবার পরিকল্পনা করল রাতে শান্তির দোকান ভাঙতে, কিন্তু তার লোকেরা ধরা পড়ে গেল। শান্তি বুঝল, সমাজ বদলাতে গেলে প্রতিরোধ আসবেই, কিন্তু সে থামবে না। তার চোখে আত্মবিশ্বাস ভরে উঠল। গ্রামের মেয়েরা শান্তির নেতৃত্বে একটি দল তৈরি করল, নাম দিল আলো। তারা সিদ্ধান্ত নিল প্রতিটি মেয়েকে কাজ শেখাবে। DM ম্যাডাম গ্রামে এলেন, বললেন, এই মেয়েরা সমাজের আলোর দিশারি। সবাই তাদের হাততালি দিল। হঠাৎ শান্তির ছেলে অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, তাকে শহরে নিতে হবে। শান্তির মনে ভয় ঢুকে গেল। গ্রামের মেয়েরা অর্থ জোগাড় করল। সবাই মিলে শান্তির ছেলেকে শহরে পাঠালো। তাদের চোখে মায়া আর সাহস। শান্তি ছেলেকে নিয়ে শহরের হাসপাতালে পৌঁছল। DM madam phone করে সাহায্য পাঠালেন। ছেলে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। শান্তি হাসপাতালের জানালা দিয়ে আকাশের দিকে তাকিয়ে হাসল। DM madam হাসপাতাল পরিদর্শনে এসে শান্তিকে দেখে বললেন, তোমার সাহসের ফলেই জীবন টিকে আছে। এসপি ম্যাডাম ও রাজেশ হাসপাতালে এসে শান্তির পাশে দাঁড়ালো, বলল, আমরা তোমার ওপর গর্বিত। শান্তি ছেলেকে কোলে নিয়ে হাসপাতাল থেকে বেরোল। বাইরে সূর্যের আলো তার মুখে ঝলমল করছে। গ্রামে ফিরে সবাই শান্তিকে ফুল দিয়ে বরণ করল। শিশুরা হাসছে, বাতাসে আনন্দ ছড়িয়ে পড়েছে। গ্রামে নতুন স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন হল। DM ম্যাডাম ও শান্তি একসঙ্গে ইট রাখল। সবাই তালি দিল। বিকেলের আলোয় শান্তি স্কুলের আঙিনায় দাঁড়িয়ে বলল, লড়াই এখনও শেষ হয়নি, কিন্তু আশা বেঁচে আছে।